জাপানের ট্রেন মানেই হচ্ছে দেখবেন যে অর্ধেক মানুষ ঘুমাচ্ছে। এই সবাই দেখা যায় যে কাজের চাপে থাকে বা দেখা গেল অনেক দূর যেয়ে হচ্ছে কাজ করতে হয় বা অফিস থাকে। এ কারণে যেটা করে তারা ট্রেনে উঠেই সিট পেলে সাথে সাথে ঘুমিয়ে পড়ে, কারণ দেখা যায় যে আসতেও রাত হয়েছে, আবার অনেক আর্লি ঘুম থেকে উঠে কাজে যেতে হচ্ছে এ কারণে। তো তারা আসলে ট্রেনের ভিতরে খুব শান্ত পরিবেশ বজায় রাখতেই বেশি পছন্দ করে, কারণ হলো যে আরেকজনের ডিস্টার্ব হবে সেটাও না, আবার নিজেরও ঘুম হলো। আর মজার বিষয় হলো যে তারা কিন্তু যেই স্টেশনে নামবে সেখানে ঠিকই ঘুম থেকে উঠে যায় এবং কাজে চলে যায়, কারণ স্টেশন যদি মিস করে ফেলে তাহলে আবার আসতে তাদের দেরি হয়ে যাবে। তো আপনারা যারা জাপানে আসবেন বা যারা জাপানে আসছেন তারা এটা হয় দেখবেন, না হলে অলরেডি এই জিনিসটা লক্ষ্য করেছেন। তাই এমন মজার ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।